Assalamu Alaikum everyone and welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজকের ব্রেকফাস্ট থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি খাবো দুধ দিয়ে মুড়ি আর কলা। আজকে আমার পরোটা বানানোর একদমই ইচ্ছা করছিল না, আর অন্য কিছু খেতে ইচ্ছা করছিল অ্যান্ড সিম্পল ভাবলাম এটাই খাই। তো এই তো আমার ব্রেকফাস্ট। দেন দেখি আম্মু হচ্ছে এখানে যে কচুটা কাটছিল হাতে পলিথিন পেঁচিয়ে, নাহলে নাকি আম্মুর হাত চুলকায়, কিন্তু খাওয়ার সময় কিন্তু একদমই গলা চুলকায় না। এর আগেও একদিন আমরা খেয়েছি। তো কচুটাকে এভাবে কুচি কুচি করে সিদ্ধ দিয়েছিল। দেন হচ্ছে এটা সিদ্ধ হয়ে যাওয়ার পরে একটা কড়াইয়ে এখন পরিমাণ মতো তেল অ্যান্ড দুটা তেজপাতা দিয়েছে, সামান্য পরিমাণ জিরা দিয়েছে। তারপর এক এক করে হচ্ছে কয়েকটা মরিচ দিয়ে কাঁচামরিচ দিয়ে দিল অ্যান্ড দিয়ে দিল হচ্ছে বেশ পরিমাণ কুচি কুচি করে কাটা রসুন। আর হচ্ছে এখন দিয়ে দিবে পরিমাণ মতো পেঁয়াজ। ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। আজকে হচ্ছে এই কচুটা ভাজি করবে। তো যতটুকু তেল পেঁয়াজ প্রয়োজন ওই অনুযায়ী আমরা একদম পরিমাণ মতো দিচ্ছি। দিয়ে এখন একটু ভাজা ভাজা করে নিতে হবে লবণটা দিয়ে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু এটা সিদ্ধ করা হয়ে গিয়েছে তো এটাকে এত বেশিক্ষণ রান্না করতে হবে না। তো আগে থেকে জন্য পেঁয়াজ মরিচটা একটু ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। দেন এই যে রসুনটা দিয়ে আরেকটু সামান্য পরিমাণ ভাজা ভাজা করে এখন যেই সিদ্ধ করে রাখা কচুটা এখন দিয়ে দিবে। এখন এটাকে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে, যেহেতু সবগুলো মশলা যেন একসাথে কচুর সাথে একদম ভালোভাবে মিক্স হয়ে যায়। এখন কিছুক্ষণ একটু ঢেকে রান্না করতে হবে, বেশিক্ষণ লাগবে না, 10 মিনিটের মতোই রান্না করলেই হয়ে যাবে। এই যে আমাদের কচু ভাজি একদম রেডি। অনেক মজা হয়েছিল, আপনারা কিন্তু বাসায় অনেক ট্রাই করে দেবেন। এটা কিন্তু রান্না করা অনেক সিম্পল। রান্নাবান্না শেষে আমি হচ্ছে এখানে এমনি একটু বসেছিলাম আমার বিড়ালদের সাথে। আজকে আকাশটা অনেক সুন্দর লাগছিল, বাহিরে দেখতে অনেক ভালো লাগছিল। এই যে সবাইকে নিয়ে বসে আছি। আর এইদিকে আমাদের এখানে অনেক আগাছা জন্মে গিয়েছিল, আবার উপর থেকে গাছে পাতা পড়েছে, তো সবগুলো একসাথে করে এদিকে পুড়াচ্ছিলাম। দেন ফ্রেশ হয়ে গোসল টোসল করে যে খাওয়া দাওয়া। আজকে ছিল রান্নায় গুচি মাছ, এখানে ছিল চিংড়ি দিয়ে করলা ভাজি, দেন কচু যে ভাজিটা করেছিল, তেলাপিয়া মাছ ভুনা, আর এখানে করেছে বুটের ডাল। তো এখানে অলরেডি খাওয়া শেষ সবার। আব্বু এখান থেকে খেয়ে উঠে গিয়েছে। তো আপনাদেরকে এভাবে রভাবেই দেখালাম। খাওয়া দাওয়া শেষে বিকালবেলা ছাদে গিয়েছি, এখনও কিন্তু রোদ আছে ছাদে, দেখতেই পাচ্ছেন।
আর আমি এদিকে কালিয়ার পিছু নিয়েছি, কালিয়া যেদিকে যেদিকে যাচ্ছে আমিও সেদিকে সেদিকেই চলে যাচ্ছিলাম। আর আমাদের এখানে একটা সিম গাছ ছিল, কিন্তু সিম গাছে এত পোকা হয়েছে, সিমে ফুল আসলে ওগুলো পোকা খেয়ে ফেলতেছে। তারপরও কয়েকটা সিম আমরা পেলাম আজকে, তো এগুলো আমি হচ্ছে কয়েকটা তুলে নিলাম। এই যে এগুলাকে একটু পোকা খাওয়ার হাত থেকে বাঁচাতে পেরেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।